আসসালামু আলাইকুম, এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমাদের যে গাড়িটি লোডিং হচ্ছে এটি সরকারি একটি প্রজেক্টে আমাদের ওয়ান ফর্টি যে প্রোডাক্ট তিনশো নব্বই, একশো নব্বই, একশো চল্লিশ মিলের যে প্রোডাক্টটি, সে প্রোডাক্টটি লোডিং হচ্ছে। বর্তমান সরকারি স্থাপনা সম্পূর্ণভাবেই পরিবেশ বান্ধব যে কংক্রিট হলো ব্লক এবং কংক্রিট সলিড ব্রিক্স যে প্রোডাক্টটি, সেই প্রোডাক্টটি দিয়ে বিল্ডিং নির্মাণ কাজ করা হচ্ছে। আর সেই বিল্ডিং নির্মাণ কাজে আজকে আমাদের যে প্রোডাক্টটি ডেলিভারি যাচ্ছে এটি আপনার নরসিংদী জেলা মনোহরদী থানা ঢুমরমারা সরকারি প্রাথমিক বিদ্যালয় নির্মাণ কাজে এই ব্লকগুলো আমাদের ডেলিভারি যাচ্ছে। এই ব্লকগুলোর সাথে আমাদের সলিড ব্রিক্সও আমাদের ফ্যাক্টরি থেকে ডেলিভারি যাচ্ছে। তো যারা কংক্রিট হলো ব্লক দিয়ে বাসাবাড়ি বা বিল্ডিং নির্মাণ কাজ করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ আমাদের আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদের ভিডিওটি ভিউ করার জন্য। আল্লাহ হাফেজ।